সকালবেলা ঘুম থেকে উঠেই দাঁত টাত ব্রাশ করে ছাদে চলে এসেছি। এখনও কেউ ওঠেনি, আমি আগে উঠলাম। তো ছাদে এসে গাছপালা, সূর্য দেখা, যেই কাজগুলো রোজই করি আর কি আমি, গাছপালাগুলোকে পর্যবেক্ষণ করা, কোন গাছ কতটা বড় হলো, মানে রোজই মনে হয় দেখি তো আজকে কতটা বড় হলো, বা কোনো ফুলের কুড়ি আসলো কি না, বা কয়টা ফুল ফুটলো। আর এই ঘুঘু পাখিটা দেখো রোজই না ঠিক ওই জায়গাটাতে বসে বসে ডাকতে থাকবে, বেশ ভালো লাগে ঘুঘু পাখির ডাক সকালবেলা। কোকিলের ডাক হলে আরও ভালো হয়, কোকিল তো আর সবসময় ডাকে না। হ্যাঁ, ইদানিং এখন কয়েকদিন ডাকছে, গরমটাও কমেছে, শীতটাও সেভাবে ঢোকেনি, তাই জন্য। তা পম্পার ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে শুরু করে দিলাম আজকে একটা নতুন ব্লগ। আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো শিউলি ফুলটা পড়েছে আমার লঙ্কা গাছের পাতা ঠিক ওপর দিকে, বেশ ভালো লাগে গো এই ফুল টুলগুলো দেখে সকালবেলা, মানে সারাটা দিন না খুব খুব সুন্দর যায়। আর ধনে পাতা গাছটাও বেশ বড় হয়েছে, লাউ গাছটাও তো বেড়ে উঠছে। তো যাই হোক, <clears throat> এগুলো তো হলো, আমি তো এবার সারাদিনের কাজকর্ম শুরু করব, কিন্তু শুধুমাত্র তো এখন যা চলছে আমার সাথে সারাদিনের কাজকর্ম দেখালে তো চলবে না। আমি যেটা ওই ছেঁড়ার কাজ নিয়েছি সেটা তো আমাকে কমপ্লিট করতে হবে। হাসি পাচ্ছে, হাসবো না কেন জানি মনে অনেক কষ্ট, অনেক কষ্ট থাকলেও না সবসময় হাসি খুশি থাকলে মনের জোরটা বাড়ে আর শরীরটাও বেশ ভালো থাকে। তো সেই জন্যই হাসি খুশির মধ্যে থাকবো। আর দেখো কোনো পাপ কাজ তো আমি করিনি, আমি কেন কাঁদতে যাবো, তাই না? আর আমি ভয় পাইনি বলেই কিন্তু মিঠুন অধিকারীর কুকীর্তি যেগুলো সেগুলো আমি ফাঁস করে দিলাম তোমাদের কাছে, ঠিক আছে? বা আমার শ্বশুরমশাই আর আমার শ্বশুর, আমার বর, ওদের কুকীর্তিগুলো তোমাদের কাছে ফাঁস করছি। আমি যদি ভয়ই পেতাম, আমাকে তো ভয় দেখানো হয়েছিল যে পম্পা দাস, তুমি পম্পা দাস ছিলে, পম্পা দাস হয়ে গেছো, আবার অধিকারী বংশে তোমার কোনো অধিকার নেই। অধিকারী বংশে ওরকম অধিকারী বংশে আমার কোনো অধিকারী প্রয়োজনও নেই, সত্যি কথা। ওইটা কি কোনো পরিবার ছিল? ওইটা কি একটা ঘর ছিল? ওটা ঘর ছিল না, ওটা জেলখানা ছিল আমার কাছে। ওটা ছিল একটা পাগলা গারদ, ঠিক আছে? আমি কোনো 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 কিছু লোভ করছি না যে ওখান থেকে আমি কিছু পাবো, আমি লোভ করছি না। গেছে আমার অনেক কিছু খোয়া গেছে, আমার যা ছিল, আমার যেইটুকুনি ছিল, আমার যে এই যে 14টা বছর ফিরিয়ে দিতে পারবে তোমরা? আমাকে 14টা বছর ভোগ করেছো, এখন আমি কি আবার ভালো একটা জায়গাতে বিয়ে করতে পারবো? বলো বলো, উত্তর দাও মিঠুন অধিকারী। আমার লাইফটা তো নষ্ট করেছো, আর তোমরা আমাকে আমার যে 14টা বছর নষ্ট করেছো, আমাকে আমার ভরণ পোষণ দেবে? আমি এগুলো ভাববো? ভাবছি না। তোমরা জানোয়ার, তোমরা মানুষ হলে তো দেবে, তোমরা মানুষ না তো, তোমরা অপদার্থ। আমার শ্বশুরের জন্য বলছি, মানবিকতা বোধ আছে কিছু? আমার লাইফটা যে নষ্ট করেছো, আমি কি খেয়ে থাকবো এখন, আমি কিভাবে বাঁচবো? চিন্তা ভাবনা করো, করো কিছু, কিচ্ছু করো না, আমি জানি। তো যাই হোক, কোনো আশা করছি না, খালি আমার চিন্তা একটাই, আমার ছেলে মেয়েগুলোকে বড় করতে তুলতে হবে। আর আমাকে ভয় দেখানো হয়েছিল যে আমি যদি কুকীর্তি ফাঁস করি, ওগুলো যদি বলি, তাহলে আমি কি বড়ুয়ার সাথে কি করেছি সমস্ত তথ্য নাকি ও কালেক্ট করে রেখেছে, সেগুলো নাকি ও সবাইকে জানিয়ে দেবে। তো মিঠুন অধিকারীকে বলছি, তুমি মিঠুন অধিকারী, তুমি যদি আমার কিছু তুমি কালেক্ট করে থাকো, সত্যি জানি তো মিথ্যে তুমি করেছো, কারণ একটা কথা, আমি মিথ্যে, তুমি যে মিথ্যে বলেছো আমি জানি তুমি এটা মিথ্যে বলেছো, কেন বা বলবো না? আমি নিজে তো জানি কোনো কুকীর্তি করিনি, কোনো খারাপ কাজ করিনি, তো তুমি ফাঁস করবেটা কি? কিছু করলে না আমার মনে ভয়, চোরের মনে বোচকা থাকে, আমি তো চোর না যে আমার মনে বোচকা থাকবে, সে কারণে আমি তোমার কুকীর্তি আমি ফাঁস করে দিয়েছি। আমি জানি তুমি কিচ্ছু করতে পারবে না, চোর তুমি, তুমি পাপি, ভয় তুমি পাবে। আর তোমাকে এতটা খারাপ কে বানিয়েছে? তোমার মা আর বাবা বানিয়েছে। হ্যাঁ, আমি ঠিকই বলছি, ওই দীপক রঞ্জন অধিকারীর জন্যই মিঠুন অধিকারীর আজকে এই বাজে পরিণতি। এখন আর আমি ওই বাড়ি থেকে যখন পাটা বার করলাম না রাস্তায়, আমি জানতাম ওই বাড়িতে অমঙ্গল লাগবে, অলক্ষী লাগবে, নিজেরা নিজেরা ঝগড়া করে মরবে তোমরা, এ ওকে দোষ দেবে আর ও একে দোষ দেবে। পরিস্থিতি এমনও হতে পারে যে তোমাদেরকে বাড়ি বিক্রি করে ওই জায়গা ছেড়ে, ওই এলাকা ছেড়ে অনেক বহু দূরে চলে যেতে হতে পারে, এমনও ঘটনা ঘটতে পারে তোমাদের সাথে। হ্যাঁ, আমি ঠিকই বলছি। আর তা নাহলে মাথা নিচু করে রাস্তা দিয়ে হাঁটবে, মাথা উঁচু করে রাস্তা দিয়ে হাঁটবে, সেই পরিস্থিতি তোমাদের আর নেই। তোমরা পাপী, পাপ করেছো, পাপের শাস্তি তোমাদেরকে পেতেই হবে।
ठीक है ना?
কেন গেছে? এই হারামি, কেন গেছে? কার জন্য গেছে?
তোমার
এই খারাপ আমাদের জন্য, আমাদের জন্য কি জন্য গেছে? আমরা কি বলেছি ওরে? আমি ওটা টাকা দিয়েছি, ওর মোবাইল ভেঙে দিয়েছো, ও उसको मोबाइल तोड़ दिया, उसको मोबाइल रिपेयर करने हम टाका दिया।
नहीं गया, नहीं गया, नहीं गया, ठीक है, छोड़ो।
এই রোহন, পূজা কি আমাদের জন্য চলে গেছে এখান থেকে? হ্যাঁ, আমরা কি করেছি? उसका ऐसे नहीं होगा, दो घाव लगा के नीचे करो, हरामी है ये। हम लोग क्या किया, उसका फोन तोड़ दिया, मैंने पैसे दिया दुख उठा के, मेहनत करके दुख उठा के। मेरा घर में चावल नहीं है, मेरा घर में तेल नहीं है, हम उसको फोन ठीक करने दिया। हरामी क्या बोल रहा, हरामी ये उसका लड़की चला गया, उसका भाई से पूछा, हम लोग कुछ बोला, हम लोग कुछ नहीं बोला, हम लोग मना किया मत जाओ मत जाओ मत जाओ। बोले ये जानवर का साथ कौन रहेगा?
मैं मैं बेटी चला गया,
हरामी, ओ हरामी बना, पूरा हरामी बना।
ठीक है, ठीक है।
হারামি দাদা কি বলছে তোমাদের জন্য গেছে? এই শালা কুত্তা, হ্যাঁ আমাদের জন্য বুঝা গেছে এখান থেকে রোহন? আমরা মানা করছি যে না, ওর ফোন তো দিয়া, मैंने টাকা দিয়া, রিপেয়ার কর, फिर भी शांति से रहे।
তো বন্ধুরা, এই হচ্ছে বাস্তব ঘটনা, যেটা আমি ওই বাড়ি থেকে চলে আসার ঠিক দুদিনের মধ্যেই, 2 দিন না 3 দিনের মধ্যেই ঘটেছিল। তো ওখানে হোস্টেলের কেউ একজন কিন্তু আমাকে সেইটা এই ভয়েসটা কিন্তু পাঠিয়েছে, ঠিক আছে?
তো যাই হোক, তোমরা তো শুনলে একজন একজনকে এখন দোষারোপ করছে, কি আর হবে। হ্যাঁ, আমার শ্বশুর আমার ফোন ভেঙে দিচ্ছিল, নষ্ট করে দিচ্ছিল আমার বর বারবার, কেন কুকীর্তি নোংরা একটা কাজ করছিল ও, ঠিক আছে, যার জন্য আমাকে ওই বাড়ি ছেড়ে বেরিয়ে আসতে হয়েছে। সেই নোংরা কাজ করছে, আমি যাতে সেগুলো ভিডিও করে সবাইকে জানিয়ে দিতে না পারি, প্রতিবাদ করতে না পারি অন্যায়, সেই জন্য আমার ফোন বারবার ভেঙে দেওয়া হচ্ছিল। সমস্ত ঘটনা আমার শ্বশুর জানতো, সব বুঝতে পেরে গেছিলো। শ্বশুর ভেবেছে তো বিপদ, এ তো পম্পা বাড়ি ছেড়ে চলে যাবে, তো মহা মুশকিল হবে। তো হ্যাঁ, আমার শ্বশুরমশাই কিন্তু ফোন ঠিক করে দিচ্ছিল। আর এই যে কথাটা বলছে মজ্জা মজ্জা, হ্যাঁ আমার শ্বশুর আমাকে বারবার কিন্তু বলছিল তুমি যেও না, বাড়ি ছেড়ে যেও না। অনেকবার আমাকে অনুরোধ করেছিল, কি কিন্তু কি হবে, ওনারা তো নিচের ঘরে থাকেন আর আমি তো পাগলটার সাথে ওপরে থাকি। এই পাগলটা মানে আমার হাজব্যান্ড যদি আমাকে মার্ডার করে, ওনারা তখন কিছু করতে পারতেন, আর বাচ্চাগুলো তো অনাথ হতো, তাই না? সে কারণে কিন্তু আমি বাধ্য হয়েছি আমার মেয়েকে নিয়ে ওই বাড়ি ছেড়ে পালিয়ে আসতে। আর ছেলে যেহেতু বড় হয়েছে, আর মেয়েকে ওই মাতালের কাছে আমিও পাগল হইনি যে আমি মেয়েকে ওই মাতালের কাছে রেখে আসবো। আর আমার শ্বশুরমশাই বারবার খালি আমার ছেলেকে জিজ্ঞাসা করছেন, রোহন ডাকো, আমাদেরকে ডাকার কথা, তো পূজাকে ডাকো, পূজাকে ডাকো। উনি এটা ভুল বলছেন না, উনার নাতনি মানে আমার মেয়ের নাম পূজা, ওনারাই দিয়েছেন, দাদু ঠাকুমাতেই দিয়েছেন। আমি নামটাকে একদম পছন্দ করি না, কারণ কি যেই মেয়ে ছেলের সাথে আমার বর সম্পর্কে জড়িত হয়েছিল, যার জন্য আমার সংসারটা ভাঙলো, তার নাম পূজা, সেই জন্য ওই নামটাকে আমি ঘেন্না করি। আমি ওর বাবা যে নামটা দিয়েছে আরিয়া, সেই নামটাকে পছন্দ করি, সেই নামটাতে ডাকি, ঠিক আছে। তো যাই হোক, বারবার আমার শ্বশুরমশাই বলছে যে আমাকে ডাকার কথা, যে আমি যেন সাক্ষী দেই যে কার জন্য আমি ওই বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছি। আমি বলছি এখন আমি এই সমাজের সামনে, আমি সোশ্যাল মিডিয়াতে বলছি, আমি তোমার ছেলের জন্য বেরিয়েছি। তোমার ছেলে পাগল, উন্মাদ, শয়তান, একটা জানোয়ার, জানোয়ারের মতন বিহেভ করতো আমার সাথে। তুমি বলেছো যে কে থাকবে ওর সাথে, তুই একটা জানোয়ার, তুই একটা শয়তান। উনি তো নিজের মুখেই তো বলছেন কে ওর সাথে সংসার করবে। বারবার আমার ফোন ভেঙে দিত, আমার বারবার ফোন ভেঙে দিত কেন, নোংরামো করছে, উল্টাপাল্টা করছে, ওগুলো ভিডিও করে আমি বাইরে যদি ছেড়ে দিই, সেই ভয়ে খালি আমার ফোন ভেঙে দিত। হ্যাঁ, আমার শ্বশুরমশাই ঠিক করেছেন। আমার শ্বশুরমশাই বারবার আমাকে বলছে, বললো না ভয়েসে যে মজ্জা মজ্জা, ওকে আমি বলতাম মজ্জা, মানে আমাকে যেতে, হ্যাঁ উনি আমাকে বারণ করেছিলেন, কিন্তু ধ্বংস তো করে দিয়েছেন, ছেলের লাইফটা তো নষ্ট করে দিয়েছেন। উনি হিংসা করতেন, উনি ছেলেরা ছেলে বউ যে সুখে থাকবে উনি এটা পছন্দ করতেন না। ছোট ছেলে যে ছোট ছেলের বউকে ভালোবাসে সেটা নিয়েও উনি পছন্দ করেন না, অনেক ঝামেলা। ওনারা চান যে ছেলেদের বিয়ে দিয়েছেন তারপরও মা বাবার কথা শুনেই চলবেন, মা বাবার কথা শুনেই ছেলেরা চলবে। ছেলেরা যে বউকে ভালোবাসবে ওই জিনিসটা ওনার পছন্দ করতেন না। তো ছোট ছেলে ভালো, বউকে নিয়ে আলাদা হয়ে গেছে, বুঝতে পেরেছে মা বাবা খারাপ, মা বাবার কথা শুনে চললে পরে ওই আমার মতনই অবস্থা হতো, মানে ওই ওর দাদার মতনই অবস্থা হতো। ওর দাদাকে ছেড়ে যেমন ওর বউ, মানে আমি পালিয়ে এসেছি, ওর বউ কিন্তু ওকে ছেড়ে পালিয়ে যেত। যদিও আজকে আমার দেওয়ারের কথা বলছি, নটু যদি আজকে মানে মা বাবার কথা শুনে চলতো, ঠিক আছে। তো এই যে এত খারাপ হয়েছে আমার বর, এত খারাপ হয়েছে কি করে, এত খারাপ করেছে আমার শ্বশুরমশাই, তাহলে কি হয়, কার জন্য আমি বাড়ি ছেড়ে চলে এসেছি? আমার শ্বশুরমশাই, আমার বর, দুইজনের কারণেই আমি আজকে ওই বাড়ি ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছি।